বিসমিল্লাহির রহমানির রহিম। দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জনাব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও দেশনেত্রী, আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা দাবি নিয়ে আমরা আপনাদের মাঝে এসেছি। আগামী দিনে এদেশের 18 কোটি মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী সত্যিকার অর্থে এবং এই নীতি নির্ধারকের নিয়ম অনুযায়ী কাজ করে যাবে। সেই ক্ষেত্রে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঐক্যবদ্ধ হয়ে মাঠে ময়দানে কাজ করছে এবং তার সাথে সাথে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী সিএনজি ও অটোরিকশা চালক দলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি বন্দর থানার আহ্বায়ক কমিটির পক্ষ থেকে। আর আপনাদের এই আসনে আগামী দিনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সংসদ প্রার্থী হিসেবে মাসুদুজ্জামান মাসুদ সাহেবকে আপনার পবিত্র আমানতের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে শক্তিশালী করার লক্ষ্যে ধানের শীষ মার্কায় ভোট প্রদান করার জন্য আহ্বান জানাচ্ছি।
ম্যাডাম খালেদা জিয়ার লিগে দোয়া করেন।
এবং আগামী দিনে আপনারা আমাদের নেত্রী।